ঢাকা সতেরো এই আসরে যিনি জামায়াতের প্রার্থী তিনি সেনাবাহিনীর সাথে একটা বিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এরকম একটা ভিডিও আমাদের সামনে এসছে যেটা একজন বাহিনী সদস্যের বডি অর্ড ক্যামেরার রেকর্ডকৃত ফুটেজ বলে আমরা বুঝতে পারছি জামায়াতে ইসলামিক ক্ষমতায় গেলে কি হতে পারে একটা প্রকৃষ্ট উদাহরণ আমি মনে করি পুরো ভিডিওটা বেশ লম্বা আমি সবাইকে দেখার অনুরোধ করব তার আগে এই ছোট্ট ক্লিপটুকু আগে একটু দেখে নেই তারপর আবার কথা বলবো

মানে পরিচয় দিচ্ছেন এই এলাকার এমপি ক্যান্ডিডেট সেনা সদস্য তাকে চিনতে পারেননি জিজ্ঞেস করছেন কোন দলের তখন জানানো হয় জামায়াতে ইসলামী পুরো ভিডিওটা দেখলে দেখবেন যে তিনি বা তার লোকরা পরিচয় দিচ্ছেন তিনি তারেক জিয়ার বিরুদ্ধে এখানে ফাইট করছেন তারেক জিয়ার বিরুদ্ধে ফাইট করছেন বিরাট প্রোফাইল তার তার আমৃত্য এটা একটা বড় প্রোফাইল হিসেবে থেকে যাবে তিনি তারেক জিয়ার বিরুদ্ধে ফাইট করেছিলেন ইত্যাদি ইত্যাদি যাই হোক আমরা খেয়াল করব তিনি ক্যান্টনমেন্টে ঢুকছিলেন ক্যান্টনমেন্টে তার গাড়িতে গানম্যান ছিল সেনা সদস্য অতি বিনয়ের সাথে মানে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমরা দেখব সেনা সদস্য অত্যন্ত বিনয়ের সাথে তাকে স্মরণ করাচ্ছেন যে এটা একটা আইন এখানে ক্যান্টনমেন্টে গানবেন নেওয়া যাবে না সেখানে তারাই তার নিরাপত্তা দেবেন এর বাইরে যা যা হওয়ার যিনি দায়িত্বরত দায়িত্বপ্রাপ্ত দায়িত্ব পালনকারী যে সেনা সদস্য তার কাজই হচ্ছে এটা আমরা এরকম একটা বাংলাদেশে দেখতে চাই যেখানে যেই কোনো আইন ভঙ্গ করবেন সেটার যদি প্রায় মানে প্রিভিয়াস রকম কোনো ব্যবস্থা তিনি না নিয়ে আসেন আইনের মাধ্যমেই তাহলে সেই আইন তিনি প্রয়োগ করবেন জেনেই হোক না কেন মানে এই যে এই ভদ্রলোক উনি আইন প্রণেতা হতে চান মানে এমপি ইলেকশন করতে চান শোনা যায় আমাদের বস্তি অধ্যুষিত বেশ কিছু এরিয়া আছে এই সেখানে মানুষজনকে নানান রকম সুযোগ সুবিধা দীর্ঘদিন থেকে তারা দিয়ে চেষ্টা করছেন যেন তারেক রহমানকে চাপে ফেলতে আমি মনে করি না এটা একেবারেই কোনো রকম কোনো কাজ করবে কিন্তু সে এটা কোর্স করেছেন কিন্তু এই ভদ্রলোকে তো জানা উচিত অ্যাটলিস্ট উনি একজন শিক্ষিত মানুষ এমপি হওয়া মানে কি এমপি হওয়া মানে এগুলো দিয়ে জিতে আসা নাকি আসলে এমপি হওয়া মানে হচ্ছে রাষ্ট্রের আইন এবং পলিসি যিনি নির্ধারণ করবেন আইন তৈরি করবেন আইন সংশোধন করবেন পলিসি ঠিক করবেন সরকারকে চ্যালেঞ্জের মুখে রাখবেন যদি বিরোধী দল হন আর বিরোধী সরকারি দল হলেও তিনি এইগুলো নিয়েই কাজ করবেন সেই ভদ্রলোক আইন ভাঙতে চাচ্ছেন গায়ের জোরে গায়ের জোরে আইন ভাঙব যেহেতু এমপি ক্যান্ডিডেট তাকে এটা করতে দিতে হবে অত্যন্ত ডেরাগেটরি মন্তব্য তিনি সেনাবাহিনী নিয়ে করছেন তারা নাকি পরিকল্পিতভাবে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কথাগুলো রেজোনেট করে আমরা মনে করতে পারবো দেশের বাইরে থাকা ইনফ্লুয়েন্সার কয়েকজন আছেন তারা সেনাবাহিনীকে পাঁচ তারিখের পর থেকে ঠিক এই আক্রমণটা করে যাচ্ছে তাদের এই বিষোদ্গার কেন বুঝতে পারি তারা এই দেশটাকে আসলে দখল করে ফেলতে চেয়েছিলেন এই জামাত সহ কিছু ব্যক্তিও আছে তারা চেয়েছিলেন একটা সোকল বিপ্লবী সরকার টরকার বানিয়ে তারা ক্ষমতায় থেকে যাবেন এরপর কোনো একদিন নির্বাচন হলে হবে ইনফ্যাক্ট সেনাবাহিনী এবং বিশেষ করে সেনা প্রধান সেনাপ্রধান জানাব ওয়াকিরুজ্জামান এই কাজটা বাধা হয়ে দাঁড়িয়েছেন সেজন্য তারা এবং প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনী প্রচণ্ড রকম সমালোচনার মুখে পড়েছে এই নেক্সাসের কাছে এবং আমরা সেটার একটা বহিঃপ্রকাশ খুব ক্লিয়ারলি দেখতে পারলাম আমি প্রায় একটা কথা বলি যে আমি এইচএসসি যে কলেজে পরিছে আমি ছাত্র শিবির অধ্যুষিত ছিল সেই কলেজ ক্ষমতায় থাকলে বা শক্তিশালী অবস্থায় থাকলে জামাত শিবিরের চেহারা কি আমার দেখা আছে কেউ যখন জামাতকে বলে ওনারা তো আচরণে ব্যবহারে ভালো ইত্যাদি ইত্যাদি তো ওনারা কোন চেহারাটা দেখছেন সেটাও আমি জানি তাদের চেহারা কি হতে পারে সেটাও আমি জানি এই ভদ্রলোক ঢাকা সতেরো যে ক্যান্ডিডেট তার আচরণ দেখেও বোঝা যাচ্ছে তাই না যে এই প্রথম তারা সরকারের উপরে বেশ ইনফ্লুয়েন্স রাখে তাতেই তাদের এই হ্যাডাম তাদের কিছু লোকজন টক এসে অত্যন্ত বাজে ভাষায় অ্যারোগ্যান্ট আচরণ করেন ঝগড়াঝাঁটি করেন আর এই দল যদি ক্ষমতায় যায় কি হতে পারে আমরা নিশ্চয়ই অনুমান করতে পারি সো আমি এই ভিডিওটাকে ওয়েলকাম করি জামাতের আসল চেহারা মানুষের সামনে যত বেশি এক্সপোজড হবে মানুষ তত বেশি ইনফর্মড ডিসিশন নিতে পারবে আমি আশা করি মানে সাময়িক সময়ের জন্য কোনো সুবিধা কেউ পেয়েছে এদের কাছ থেকে এটার জন্য দীর্ঘমেয়াদে দেশকে বিপদে ফেলার মতো সিদ্ধান্ত কেউ নেবে না যাই হোক পুরো ভিডিওটা আমি এখানে জুড়ে দিচ্ছি আমি আশা করবো আপনারা সবাই দেখবেন মানে একটা মানুষ একটা বেআইনি কাজ করার জন্য কিভাবে ইনসিস্ট করছে এবং কী ভাষায় কথা বলছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান সেনাবাহিনীর প্রতি যে সেনাবাহিনী শেখ হাসিনার বিরুদ্ধে না দাঁড়ালে জনগণের পক্ষে না দাঁড়ালে আমাদের অনেক দুর্গতি ছিল কপালে কিছুদিন আগে আমি বলেছি ইরানের রেভলিউশনারি গার্ড কপস যেটা আইআরজিসি ইসলামিক রেভলিউশনারি গার্ড কপস তারা খামিনির পক্ষ ত্যাগ করেনি বলে সেখানে এত রক্তপাতের পর আমাদের কয়েক গুণ রক্তপাত হয়েছে সেখানে রেজিমের পতন হয়নি যাই হোক ভিডিওটা দেখবেন আশা করি এটা দরকার নাকি ভাই উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট ঠিক আছে কোন

স্যার ওই যে সালিনে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইরে হবে জামাত ওনার সাথে আমি এলাও করলাম স্যার এমপি পদপ্রার্থী সংসদ ওনার সাথে বললাম স্যার উনি আমার সাথে কথা বলার আচ্ছা একটু কথা হ্যালো আসসালাম আমি ডাক্তার ডাক্তার আমি না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো নো কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা আপনাদের কাছে এটা কমপ্লেন করতে চাইন আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজার স্যার রো বরিগামরা অন

আর দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে ভাবে স্যার আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুল স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

তো থেকে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা অফ আছে না নাকি